আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসছি আকর্ষণীয় মডেলের একটি জুতার বক্স। তো চমৎকার মডেলের, তো এই বক্সের বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের মাঝে আমাদের উদয় ভাই আছেন, সে এই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করবে। আপনাদের এই ভিডিওতে মানে ধারণাটা দেওয়া হবে জুতার বক্স মানে কতটুকু হলে ভালো হয়, সাইজে কতটুকু হলে পারফেক্ট একটা সৌন্দর্য মানায়, তো এই কতটুকু কাঠ কিভাবে কি কাঠ দিয়ে ভালো হবে, তো সব নিয়ে বিবেচনা। আর দামটা তো থাকবেই বিস্তারিত। এখন সকল ভিডিওতে আমরা যেটা দাম বলে থাকি, কারণ আপনাদের দামটা জানার আগ্রহ থাকে বিশেষ করে, সেক্ষেত্রে আমরা দামটা বলে থাকি। আসসালামু আলাইকুম উদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে এখন আপনি কি ভিডিও নিয়ে আসছেন?
আমরা জুতার বক্সের একটা আলমারি সিস্টেমের ডিজাইন তৈরি করেছি, যেটার মধ্যে জুতা রাখতে পারবেন আপনারা, যাতে কোনো ময়লা না পড়ে জুতার।
এটা কি কাঠ দ্বারা তৈরি করছেন ভাইয়া?
এটা চিকন পাতা অরিজিনাল আকাশমণি দ্বারা তৈরি করা হয়েছে।
পিওর আকাশমণি কাঠ না ভাইয়া?
জি জি, এটা আকাশমণির ভেরিয়েন্ট হয়, এটার মধ্যে সবথেকে হাই কোয়ালিটির কাঠ দ্বারা তৈরি করেছি আমরা।
কোনো পল নেই না ভাইয়া?
না না ভাই, কোনো পল নেই, এটা অর্ডারই যত, তাহলে কোনো পল থাকার কোনো সম্ভাবনা থাকে না।
আপনাদের এখানে যা হয় বেশিরভাগ অর্ডারই রেডিমেড সামথিং, তাই না?
হুম,
তো এটার বিষয়ে আপনি বিস্তারিত ডিজাইনগুলির বিষয়ে আলোচনা করি। আপনার এই ডিজাইনটা তো খোদাই হাতে না মেশিনে করা হয়েছে?
আমরা এটার মধ্যে দুইটাই করা হয়েছে, মেশিন দ্বারা করার পরে হাতে খোদাই করে ফিনিশিং দেওয়ার পরে আমরা এটা বানিশের জন্য প্রস্তুত করেছি। খালি লাস্ট মুহূর্তে আছে, লাস্ট মুহূর্তে হালকা একটা টান দেওয়ার পরে কালারটি চলে আসবে ওই পিছনের খাটের মতো। এটার মোম টুম সব দেওয়া হয়েছে, কোটিং করা শেষ।
যে আপনাদেরকে দেখানোর কারণ হলো টপটা, যে আমরা ফ্রেশ কাঠ দিয়ে থাকি, সেই ক্ষেত্রে দেখুন নিখুঁত ফ্রেশ কাঠ, যে কোনো জায়গায় দেখবেন কোনো পল নেই। তো আপনাদের বিশ্বাসের জন্যই আমরা সবসময় ভিডিওগুলি দিয়ে থাকি, জানি আপনারা দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক অর্ডার আসে, সেই ক্ষেত্রে ঠিক আছে আপনাদেরকে সেই ক্ষেত্রে এগুলি দেখানোর কারণ, যদি আমাদের যদি কাজকর্ম যদি খারাপ হতো তাহলে এত অর্ডার আসতো না।
জি ভাই, সাইড সাইড ঘুরিয়ে দেখান।
আমাদের শাখাগুলো অনেকগুলি সেই পুনরায় গত ভিডিওতে উদয় ভাই বলেছেন, তো আপনারা দেখুন সকল ভিডিওতেই আমরা কিন্তু আপনাদেরকে বারবার বলি, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমরা ভিডিও দিয়ে থাকি। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমরা আপনাদেরকে ধারণা দিই। তো ভাইয়া এটা কাঠের থিকনেসটা কতটুকু আছে, ড্রয়ার গুলি শেপ গুলি আপনারা যদি খুলে দেখাতেন আমাদের ভিউয়ারদের।
এই সাইডে দুইটার নিচে হ্যান্ডেল সিস্টেম আছে, এটা ধরে টান দিলে আপনারই বের হবে।
এটা হলো আপনার উপরে জুতার মোজা ইটি রাখার জন্য, এটা হলো আপনার বড় ড্রয়ার দেওয়া হয়েছে সুন্দরভাবে, ঠিক আছে, নিখুঁত। দেখুন কোনো ইন ভেজাল নেই, আপনাদের জন্য দেখানোর জন্য ভিডিও দেওয়া থাকা। তো পাল্লাটার ভিতরে দেখেন যে যে কয়টা মানে তাক আছে রাখার জন্য,
দেখেন ভিতরে দেখেন,
এই দেখেন খুব নিখুঁত ভাবে যে একটা দুইটা তিনটা চারটা, চারটা খুব আছে তিনটা তাকের মধ্যে, ঠিক আছে, চমৎকার ভাবে।
দুই সাইড করে এই যে রাখা, দেখুন চমৎকার ভাবে ডিজাইন করে তারপর ভিতরে খুবগুলি করা হয়েছে জুতা রাখার জন্য।
এই দেখেন,
আপনাদের একটা জুতার যে ফুল সাইজ থাকে তো তার থেকে দৈর্ঘ্য প্রস্থ একটু বেশি দেওয়া আছে জানি কোনো সমস্যা না হয়।
জি,
এই দেখুন যে এইগুলি আপনার ঢাল সিস্টেম করা, জানি জুতাগুলি সুন্দরভাবে মানে সৌন্দর্য ফুটাই তোলার জন্য রাউন্ডার দেওয়া হয়েছে। তো চমৎকার মডেলের। তো এটার প্রাইসটা কতটুকু?
এটার আমরা প্রাইস নির্ধারণ করেছি পনেরো হাজার টাকা।
আমাদের এই দোকানের সবচেয়ে অভিজ্ঞ মিস্ত্রি, যে আমাদের সবচেয়ে দামি মিস্ত্রি, তার ধারাই এগুলি কাজ করা হয়, ঠিক আছে। তো এই ওনার হাত ধরে আমাদের এই পথ চলা, ঠিক আছে।
হ্যাঁ, এটার
আমাদের অভিজ্ঞ মিস্ত্রি, ওনার সাক্ষাৎ আপনাদেরকে দেখালাম। আহ দেখুন।
এটার প্রস্থ এবং উপর নিচে কত আছে?
আচ্ছা ভাই,
তিন ফিট আড়াই ফিট আছে এটা,
সাড়ে তিন ফিট, উপরে হবে সাড়ে তিন ফিট।
আর হলো আড়াই ফিট।
সাড়ে তিন ফিট আর আড়াই ফিট হলে আপনাদের জুতার বক্সটি পারফেক্ট হবে। আমাদের যে ইঞ্জিনিয়ার ভাই আছে ওনাদের দ্বারাই সবকিছু আগে আইডিয়া করে আমরা যে কোনো জিনিস তৈরি করে থাকি, আর কাস্টমারদেরকে একটা ধারণা দিয়ে থাকি, সেক্ষেত্রে এতটুকু হলে এটা একটা সৌন্দর্য ফুটে উঠবে। তা আমাদের যে মিস্ত্রি আছে, ইঞ্জিনিয়ার সাহেব আছে, ওনার থেকে বিশেষ করে আমরা পরামর্শ নেই। তো এটার বাজার দর তো বলে দিল আপনার অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, অল্প দামে আপনাদেরকে সাশ্রয়ী দামে আমরা জিনিস দিয়ে থাকি।
পনেরো হাজার টাকা।
চমৎকার একটা ডিজাইন। তো উদয় ভাইয়ের কাছে চলে যাব, শেষ করে দিব।
আমাদের ঠিকানা অবশ্যই বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে সখিপুর টাঙ্গাইল উপজেলা গেটের সামনে আমাদের দোকান। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম জুতার বক্স বানাইতে আপনারা আমাদের ইমোতে ছবি স্ক্রিনশট দিয়ে ওটা আমাদের এই লাস্টে তিরিশ নাম্বারে ওটা আমাদের দিয়ে ভয়েস পাঠিয়ে বলবেন যে এটার দাম কত, তাহলে আমরা বলে দিব এটার বর্তমান মূল্য।
আশা করি সকলে ভালো থাকবেন, আমাদের ভিডিওটি দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।